আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের সাথে আছি আমি প্রকৌশলী Rifat Haidar, founder and C E O Rifat Haidar building consultant. আজকে আমরা কথা বলবো যে ফুটিং ঢালাই, একটা বিল্ডিংয়ের ফুটিং হচ্ছে আপনার বিল্ডিংয়ের মেইন কাঠামো। যদি আপনার ফুটিং ঠিক থাকে তাহলে আপনার বিল্ডিংটি ঠিক থাকবে। বাংলাদেশে এখন বর্তমানে যে পরিমাণ ভূমিকম্প হচ্ছে, তো আপনারা অবশ্যই ভালো ডিজাইনের কাছ থেকে ডিজাইন করছেন, বাট ডিজাইন ইঞ্জিনিয়ারকে দিয়ে চেক করার নাই। চেক না করার কারণে আপনার কাজটা ভুল ত্রুটি থেকে যায়। এই কারণে আপনি দেখবেন যে আপনার বিল্ডিংয়ের যদি ফুটিংটি ঠিক না থাকে তাহলে আপনার দেখবেন যে এরকম যে আমাদের যে বাংলাদেশে বর্তমানে ভূমিকম্পটি হয়েছে five point seven five point seven মাত্রায় ভূমিকম্প হয়েছে। তো আপনার যদি ফুটিং ঠিক না থাকে তাহলে অবশ্যই আপনার বিল্ডিংটি ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা অবশ্যই ফুটিং যখন করবেন, আমি আপনাদেরকে বলছি যে ব্রিকলের গাঁথুনি করবেন। তো ব্রিকলের যখন আপনারা গাঁথুনি করবেন, এই এই ফুটিংটি ড্যাম হওয়ার জন্য মিনিমাম বিশ থেকে তিরিশ বছর টাইম লাগবে। এই ব্রিকলটি যখন সম্পূর্ণ ড্যাম হয়ে যাবে, ড্যাম হয়ে যাওয়ার পর তারপর আপনার ফুটিংয়ের ড্যাম হওয়া শুরু হবে। তো আপনারা এই জিনিসটি ফলো করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে টপ জালি এবং বটম জালি বাঁধা হয়ে গেছে। তো আমরা আজকে চেক দেওয়ার জন্য আছি। তো আপনারা যখন দেখতে পাচ্ছেন যে বটম এবং টপ জালি বাঁধা হয়ে গেছে, তো দেখেন এখানে আমাদের কিন্তু আপনাদের ক্লিয়ার কভার, তারা আপনারা আমরা এসে দেখেছি যে এই পাশে তারা যে আমরা ব্লকটি দিয়েছি এই ব্লকগুলো দেয়নি, না দেওয়ার কারণে আমাদের ক্লিয়ার কভারগুলো ঠিক ছিল না, যা আপনাদেরকে আমরা দুই একটা ভিডিওতে দেখাবো। এবং আপনারা দেখতে পাচ্ছেন টপ জালি এবং বটম জালির মধ্যে তারা কি করছে, এখানে এক ফিট ল্যাপিং, আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে দেখেন এখানে হচ্ছে এক ফিটের মতো ল্যাপিং, প্রায় এক ফিট, কিন্তু গুনার বাঁধনি দিছে একটা। এটা মিনিমাম দেওয়া উচিত ছিল উপরে একটা এবং নিচে একটা, কিন্তু তারা কি করছে যে একটা। আপনারা এই জিনিসটি অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে দেখেন তারা এই যে রডটি, এই যে রডটি গেছে, এই যে রডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রডটি দেখেন তারা বাঁধন দিছে হচ্ছে মাঝখানে একটি, কিন্তু এটি যদি উপরে একটা, উপরে একটা এবং নিচে একটা দিত তাহলে আরো জিনিসটি শক্ত এবং মজবুত হইতো। তো আপনারা এই জিনিসগুলো অবশ্যই ফলো করবেন, না হলে কিন্তু আপনার বিল্ডিং ঝুঁকির সম্মুখীন হবে না, বাট হচ্ছে এই জিনিসটি একটা ত্রুটি থেকে যাচ্ছে। যদি আপনারা এই জিনিসগুলো ফলো করেন তাহলে আপনার বিল্ডিংটি অনেক দীর্ঘ এবং মজবুত হবে। আল্লাহ হাফেজ।